জেলখানায় আমিও সামনে বলিনি সাধারণত জেলখানায় অনেকেই গেছেন আমাকে তো আলাদা রাখা হতো ওনাদের সাথে মিষ্টি দেওয়া হতো না ইচ্ছে করে দেখা করতে পারতেন না মাঝে মধ্যে দেখা হয়েছিল কেন জানি না আসার সময় আমাকে একজন বললো যে আপনার জন্য কাসিমিস দুই হাজার টাকা রেখে গেছে মনটা খুশি হলো দুই হাজার টাকা বড় কথা না কিন্তু আন্তরিক ভালোবাসা আছে মহাব্বাত আছে লোকটা দীর্ঘদিন জেলে আছে মায়া লেগেছে এইটা ভোলার কথা সব আমাদের জামিয়াতুল ইউসুফের ছাত্র কোথার ছাত্র জামে ইউসুফ চিনেন ইউসুফ ইউনিভার্সিটি চিনেন না আপনারা কি এটা জেলখানা কয়জন আছে এখানে প্রায় সবই আসবে না এই যে আছে আজকে এই মাহফিলে আসার বিশেষ কারণ আছে অন্য কোনো মাহফিলে আজকে আসার প্রশ্নই ছিল না এক তো বললাম জোহরের পরে প্রোগ্রাম করেছি লালমনিরহাট নেটে গিয়ে দেখেন পর প্রোগ্রাম করেছি রংপুর শহরের প্রাণ কেন্দ্রে এরপরে স্টেশনে গেছে গিয়ে দেখি টিকিট আরেকজনের নামে টিকিট নতুন করে করারটা তারপর আসতে হবে কারণ খুরশে দালেম কাছে নাম কি হ্যাঁ সত্যি জেলখানায় আমিও সামনে বল সাধারণত জেলখানায় অনেকেই গেছেন আমাকে তো আলাদা রাখা হতো ওনাদের সাথে মিশতে দেওয়া হতো না ইচ্ছে করে দেখা করতে পারতেন না মাঝে মধ্যে দেখা হয়েছিল কেন না আসার সময় আমাকে একজন বলল যে আপনার জন্য কাসেম সাহেব দুই হাজার টাকা রেখে গেছে মনটা খুশি হলো দুই হাজার টাকা বড় কথা না কিন্তু আন্তরিক ভালোবাসা আছে মোহাম্মত আছে লোকটা দীর্ঘদিন জেলে আছে মায়া লেগেছে এইটা ভোলার কথা উনি যখন বললেন আজকে যত সমস্যাই হোক আমি আমার ভাতিজা ছিল সাথে ওকে রেখে আসছি সৈয়দপুর স্টেশনে কালকে আবার যেতে হবে কালকে আমার প্রোগ্রাম সেই কি পুরী গ্রাহক ভাতিজাকে একটা হোটেলে বসাইয়া টিকিট করে চলে আসছে মনে রাখতে হবে আগুনের পোড়া খেতে হবে হাতুরের বাড়ি খেতে হবে